ভাই, মেহেদি তালাল ডিলটা মানে প্রি কন্ট্রাক্টটা সাইন হয়ে যাওয়ার পর ইস্টবেঙ্গল কিন্তু অল আউট গেছে ডায়মন্টাকসের দিকে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের একটা পজিটিভ স্ট্রাইকার দরকার। অন্যদিকে তারা ডিল এক্সটেনশনের জন্য কিন্তু ক্লেটন ডি সিলভার সাথেও অফার করেছে বা ক্লেটন ডি সিলভাকেও অ্যাপ্রোচ করেছে যাতে আরও এক বছরের ডিল বাড়ানো যায়। এবার এখানে আমাদের দেখতে হবে যে ইস্টবেঙ্গল সামনে কিন্তু এএফসিকে টার্গেট করে দল গঠন করছে এবং ইস্টবেঙ্গল একটা ভালো স্ট্রাইকারের খোঁজ করছে, যেখান থেকে দাঁড়িয়ে ডায়মন্টাকস এবং পেরেরা দিয়াজ এই দুজনকে মোটামুটি ইন্টারেস্ট দেখিয়েছে ইস্টবেঙ্গল। দেখো, পেরেরা দিয়াজ ডিলটা ইস্টবেঙ্গল একেবারে অল আউট যাচ্ছে এটা কিন্তু একদমই না, তার সাথে তার জন্য এনকোয়ারি করেছে, ইন্টারেস্ট রয়েছে বলে তার এজেন্টের সাথে কথাবার্তা বলছে। বাট এই মুহূর্তে ডায়মন্টাকস যিনি কি না মুম্বাই সিটি এফসির নজরে ছিল, তাকে মুম্বাইয়ের থেকেও বড় ডিল দিয়েছে ইস্টবেঙ্গল। প্রথম কথা, ডায়মন্টাকসকে কিন্তু ইস্টবেঙ্গল একটা ইনিশিয়াল অফার করেছিল, বাট তারপরে পরবর্তীতে আমরা জানি মুম্বাই মার্কেটে আসবে, অন্যান্য অনেক দল আছে যারা স্ট্রাইকারকে নেয়ার জন্য, কারণ এরকম একটা স্ট্রাইকারকে নেয়ার জন্য সবাই ভাই উঠে পড়ে লাগবে। তো সেই অনুযায়ী অ্যাজ এক্সপেক্টেড মুম্বাই একটা বড় ডিল দেয়, যেটা ইস্টবেঙ্গলের থেকে অনেক বেশি লোভনীয়। বাট ইস্টবেঙ্গলের কাছে একটা পজিটিভ পয়েন্ট ছিল, তারা এএফসি খেলছে এবং সেখান থেকে তাদের টিমে ডায়মন্টাকস একটা প্রপার গেম টাইম পাবে এবং আগামীতে ভালো পারফরমেন্স দিলে ইস্টবেঙ্গলও একটা ভালো জায়গায় পৌঁছাবে। ডায়মন্টাকসও একটা প্রুভেন আইএসএল প্রুভেন স্ট্রাইকার, সেও আগামীতে আরও ভালো ভালো অপরচুনিটি পাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে হঠাৎ গতকাল যখন মেহেদি তালাল ডিলটা ক্র্যাক হয়ে যায়, বা তার আগের দিনে যখন ইমামি কর্ণধার বলে এবছর দল গঠনে বেশ কিছু প্লেয়ার এনে আমরা চমক দিতে চাই, আরও বেশি শক্তিশালী দল গঠন করতে চাই, এবং তারপরেই কিন্তু মেহেদি তালাল পরের দিন অর্থাৎ গতকাল ডিলটা ক্র্যাক হয়, প্রি কন্ট্রাক্ট ডিল হয় এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ডায়মন্টাকসকে মুম্বাইয়ের থেকেও বড় অফার করে। একটু ডিটেলস জেনে নেওয়া যাক দুজন সম্পর্কে, যদিও আমরা দুজনের খেলা দেখেছি। ডায়মন্টাকস 31 বছর বয়সী গ্রিসের স্ট্রাইকার, তিনি কিন্তু Greek championship, Greek cup winner, Croatian cup winner জিতেছেন এবং 15টা অ্যাপিয়ারেন্সে এই আইএসএলে 12টা গোল, 3টে অ্যাসিস্ট আছে। 4.8 CR কিন্তু তার মার্কেট ভ্যালু রয়েছে। অন্যদিকে পেরেরা দিয়াজ আর্জেন্টাইন স্ট্রাইকার, 33 বছর বয়সী, ট্রফি রয়েছে কিন্তু Malaysian super league, top goal scorer হয়েছিলেন তিনি। তারপর কোপা সুদা আমেরিকানাতে উইনার ছিলেন, এএফসি কাপ উইনার ছিলেন, মালয়েশিয়ান চ্যাম্পিয়ন ছিলেন এবং আইএসএল শিল্ড উইনার ছিলেন। তবে এই সিজনে 12টা অ্যাপিয়ারেন্সে 6টা গোল এবং 3.2 সিআর কিন্তু তার মার্কেট ভ্যালু রয়েছে। তবে আমরা দেখেছিলাম যখন লুনা ছিল তখন কিন্তু পেরেরা দিয়াজ দুর্দান্তভাবে নিজেকে মেলে ধরেছে এবং খুব সুযোগ সন্ধানী স্ট্রাইকার পেরেরা দিয়াজ, পুরোপুরি বক্স স্ট্রাইকার, দুর্দান্ত ফিনিশিং, পজিশন জ্ঞান দারুণ। তবে ডায়মন্টাকসের যেটা আছে ভাই, তিনি অ্যাটাকিং মিডফিল্ডারও খেলতে পারেন, অ্যাসিস্ট প্রোভাইড করতে পারেন, চান্স ক্রিয়েট করে নিজে গোল কনভার্ট করতে পারেন। এটা কিন্তু ডায়মন্টাকসের বেশি প্লাস পয়েন্ট। তো ডায়মন্টাকসকে এই জন্য ইস্টবেঙ্গল এতটা অ্যাগ্রেসিভলি গেছে এবং মেহেদি তালালের পর যদি এই ডিলটা ক্র্যাক হয়ে যায় তাহলে ভাই ইস্টবেঙ্গল একটা দুর্দান্ত বিদেশি কম্বিনেশনের দিকে যাচ্ছে, এটা নিঃসন্দেহে বলা যায়। বাট ডায়মন্টাকস ডিলের মাঝে এখনও অনেক কিছু আসবে, সেখানে বা সেই বাধা বিপত্তিকে অবশ্যই ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাটিয়ে উঠতে হবে। এবার এই জিনিসটা কেন বললাম যে ম্যানেজমেন্টের কাটিয়ে উঠতে হবে, ভাই যেখানে লাস্ট ডিলটাও আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিও। লাস্ট ডিলটা কিন্তু চেন্নাইন, বেঙ্গালুরু মানে মেহেদি তালালের ক্ষেত্রে এরা কিন্তু অ্যাপ্রোচ করেছিল, ভালো ডিল দিয়েছিল। ইস্টবেঙ্গলও এতে কিন্তু এই রেসে ছিল মেহেদি তালাল ডিলে। প্রথমে তারা জুয়ান মেরাতে যায়, তারপর মেহেদি তালাল ডিলেও তারা ছিল। তবে শেষ পর্যন্ত ডিলটা ক্র্যাক হয় কখন? যখন কোচ কার্লোস কুয়াদ্রাতের এন্ট্রি হয়। তো সেই জিনিসটাই ম্যানেজমেন্টকে দেখতে হবে বারে বার এই সাইনিংয়ের ক্ষেত্রে। কার্লোস কুয়াদ্রাতের থেকে যদি ম্যানেজমেন্ট এগুলো ক্র্যাক করতে পারে, সেটা ভাই একটা ভালো দিক হবে ম্যানেজমেন্টের। কারণ এই সময় প্রচণ্ড পরিমাণে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, ইস্টবেঙ্গল সিটিও একটা কোশ্চেন মার্কের তলায় আছে। আমার দিক থেকে অবভিয়াসলি কোশ্চেন রয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছে যে তারা কেন এত বড় বড় প্লেয়ারের সঙ্গে কথা বলেও বা এত ভালো ভালো ডিলের কাছে রিচ করেও কনভার্ট করতে পারছে না। তো এই কোশ্চেন চিহ্নটা বা এই প্রশ্নবোধক চিহ্নটা কাটার জন্য অবভিয়াসলি ইস্টবেঙ্গল কোচের নাম সরিয়ে ম্যানেজমেন্টের এখানে কাজ করতে হবে। না ভাই, আমরাও পারি, আমরা অপদার্থ নয়, এই জিনিসটা কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে প্রুভ করতে হবে। তো দেখা যাক আগামী যা আপডেট আসবে ডায়মন্টাকস সম্পর্কে বা পেরেরা দিয়াস সম্পর্কে, ইস্টবেঙ্গলের স্ট্রাইকার যে আসুক তার সম্পর্কে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বাট পেরেরা দিয়াস নাকি ডায়মন্টাকস কে সাইন হলে তোমাদের বেশি ভালো হয় কি মনে হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।